আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর পাঠ্য বইয়ের অন্তর্ভুক্ত 18 বছর বয়স কবিতাটি নিয়ে আলোচনা করব। এই কবিতার রচয়িতা বাংলা সাহিত্যের কিশোর বিদ্রোহী কবি সুকান্ত ভট্টাচার্য। প্রথমেই আমরা সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করব। সুকান্ত ভট্টাচার্য 15ই আগস্ট 1926 সালে কলকাতার কালীঘাটে পিতা নিবারণচন্দ্র ভট্টাচার্য এবং মা সুনীতি দেবীর ঘরে জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন রাজনীতি সচেতন এবং গণমানুষের কবি। তিনি দৈনিক স্বাধীনতা পত্রিকার কিশোর সভা অংশের প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন এবং মৃত্যুর পূর্ব পর্যন্ত এটার সম্পাদকের দায়িত্ব পালন করেছেন। ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে তিনি আকাল নামক একটি কাব্য সম্পাদনা করেন। তিনি কিন্তু শুধু রাজনীতি সচেতন কবি না, নিজেও একজন রাজনীতি সচেতন বা একজন রাজনীতিবিদ। 1944 সালে ভারতের যে কমিউনিস্ট পার্টি আছে, এই কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেছিলেন। সুকান্ত ভট্টাচার্য কলম ধরেছিলেন সকল অন্যায়, অবিচার, জুলুম এগুলোর বিরুদ্ধে এবং দাঁড়িয়েছিলেন সাধারণ মানুষের পাশে। এবং এই সাধারণ মানুষকে পরাধীনতার শৃঙ্খল ভেঙে মুক্তির পথে নিয়ে আসার লক্ষ্যে তিনি এতটাই সচেতন ছিলেন যে, এতটাই নিমগ্ন ছিলেন যে কখন, কবে, কিভাবে তার মধ্যে যক্ষা নামক মরণব্যাধি দানা বেঁধে ওঠে এটা তিনি অনুধাবন করতে পারেননি। এবং মাত্র 21 বছর বয়সে 13ই মে 1947 সাল যক্ষা রোগে আক্রান্ত হয়ে তিনি মৃত্যুবরণ করলেন। তাহলে আমরা মূল পাঠ শুরু করছি। কবিতাটির নাম 18 বছর বয়স, যা সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্য ছাড়পত্র থেকে নেওয়া। কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা এবং এই কবিতার 8টি স্তবকে মোট 32টি লাইন রয়েছে। প্রথম তিনটি স্তবকে 18 বছর বয়সের যে ইতিবাচক দিকগুলো আছে সেগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। পরের তিনটি স্তবকে 18 বছর বয়সের যে নেতিবাচক দিকগুলো আছে সেগুলো মূলত তুলে ধরার চেষ্টা করেছেন এবং শেষের দুইটি স্তবকে বিভিন্ন নেতিবাচক দিক থাকা সত্ত্বেও একটা দেশের জন্য, একটা জাতির জন্য এই 18 বছর বয়সের ইতিবাচক বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যের যে গুরুত্ব সেটি বিবেচনা করে কবি এদেশের বুকে 18-র প্রত্যাশা করেছেন। তাহলে আমরা মূল পাঠ শুরু করছি।
আমরা জানি মানুষ কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে 18 বছর বয়সে। এ সময় মানুষ পরনির্ভরশীলতা পরিহার করে হয়ে উঠতে চায় আত্মনির্ভরশীল এবং সমাজের সকল অন্যায়, নির্যাতন, নিপীড়নের বিরুদ্ধে সাহসিকতার সঙ্গে দাঁড়াতে চায়। তো এই কবিতার প্রথমেই বলছেন, 18 বছর বয়স কি দুঃসহ, স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে ওকে। তাহলে প্রথম লাইনে কি বলছেন? 18 বছর বয়স কি দুঃসহ। এই যে এ সময় মানুষ হচ্ছে কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে এবং সমাজের নানা অসঙ্গতি দেখে তাদের এগুলো সহ্য করা কঠিন হয়ে যায়। এজন্যই বলা হচ্ছে 18 বছর বয়স কি দুঃসহ। পাশাপাশি এই সময় মানুষ কি করে, এই যে স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি, অর্থাৎ পরনির্ভরশীলতা পরিহার করে এই বয়সী ছেলেমেয়েরা আত্মনির্ভরশীল হয়ে ওঠার সর্বোচ্চ প্রচেষ্টা চালায় এবং এইটা হতে গিয়ে তাদের জীবনটা দুর্বিষহ হয়ে ওঠে, যা সহ্য করা কঠিন হয়ে যায়। এরপরে কবি বলছেন, 18 বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় যে কি। অর্থাৎ এই বয়সী ছেলে মেয়েদের মধ্যে প্রতিনিয়ত অনেক যে দুঃসাহসিক কাজ, সেই কাজে নিয়োজিত থাকতে দেখা যায় এবং দুঃসাহসী ব্যক্তিরা নিজেদের প্রাণ বাজি রেখে দেশের স্বার্থে, দশের স্বার্থে নিজেকে নিয়োজিত করে। এরপরে কবি বলছেন, 18 বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়, 18 বছর বয়স জানে না কাদা। অর্থাৎ এই বয়সের যে ছেলে মেয়ে আছে, 18 বছর বয়সের যারা ইতিবাচক বৈশিষ্ট্য ধারণ করে, তাদের মধ্যে কোনো ভয় ডর থাকতে পারে না, তারা সীমাহীন সাহসী হয় এবং তারা কি করে, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা, অর্থাৎ পাথর সম যে বাধা আছে সেটাকে পায়ের আঘাতে তারা চূর্ণ বিচূর্ণ করে দিয়ে সামনের দিকে ধাবিত হয়। এ বয়সে কেউ মাথা নোয়াবার নয়। এই বয়সী ছেলেমেয়েরা কোনো অন্যায়ের কাছে, কোনো মিথ্যার কাছে অত সহজে মাথা নত করে না। 18 বছর বয়স জানে না কাদা। এই বয়স অত সহজে পরাজয়কে বরণ করে নেয় না। এরপরে কবি বলছেন, এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগে স্টিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য, সোপে আত্মাকে শপথের কোলাহলে। তাহলে কি বলছে? এ বয়স জানে রক্তদানের পুণ্য। আমরা জানি রক্তদান করা পুণ্যের কাজ, ভালো কাজ। এই বয়সী ছেলেমেয়েরা রক্তদানের মতো বিভিন্ন পুণ্য কাজে, ভালো কাজে নিজেদের নিয়োজিত করে।
এবং বাষ্পের বেগে স্টিমারের মতো চলে। স্টিমার কিন্তু অনেক গতিশীলতার সাথে সামনের দিকে ধাবিত হয় এবং এই বয়সী ছেলে মেয়েদের যে গতিশীলতা, যে তীব্রতা, সেটা বোঝানোর জন্য স্টিমারের গতির সাথে তুলনা করা হয়েছেন। এরপরে বলছেন, প্রাণ দেওয়া নেওয়ার ঝুলিটা থাকে না শূন্য, সঁপে আত্মাকে শপথের কোলাহলে। অর্থাৎ এরা দেশের স্বার্থে যখন নিজেদের নিয়োজিত করে, প্রাণ বাজি রেখে যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, তখন দেশের স্বার্থে জাতির কল্যাণের জন্য যেমন নিজের প্রাণ বিলিয়ে দিতে পারে, তেমনি অন্যের প্রাণ ছিনিয়ে নিতেও দ্বিধাবোধ করে না। তাই এই বয়সী ছেলে মেয়েদের প্রাণ দেওয়া নেওয়ার যে ঝুলিটা আছে সেটা কখনো শূন্য থাকে না। সঁপে আত্মাকে শপথের কোলাহলে। এই যে দেশকে, জাতিকে তোমার হচ্ছে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করার জন্য, অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসার লক্ষ্যে তারা যে শপথ গ্রহণ করে, এটা একেবারে রক্ত শপথ। অর্থাৎ হয় জীবন দেব নতুবা বিজয় ছিনিয়ে আনব। এটাকেই বলা হচ্ছে সঁপে আত্মাকে শপথের কোলাহলে। অর্থাৎ বিভিন্ন শপথের মাঝে, শপথের মধ্য দিয়ে নিজেদের নিয়োজিত করে এবং এই যে পরাধীনতার শৃঙ্খল থেকে দেশকে, জাতিকে রক্ষা করতে চায়। এরপরে 18 বছর বয়সের যে নেতিবাচক দিকগুলো আছে সেগুলো তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। কবি বলছেন 18 বছর বয়স ভয়ঙ্কর। অর্থাৎ এই বয়সী ছেলেমেয়েরা যখন নেতিবাচক পথে যদি ধাবিত হয় তখন এটা ভয়ঙ্কর হয়ে ওঠে, বিপজ্জনক হয়ে ওঠে। তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এখানে কিন্তু আবার ইতিবাচক নেতিবাচকের মিশ্রণ আছে। অর্থাৎ এই বয়সী ছেলেমেয়েরা সমাজের বিভিন্ন অসঙ্গতি দেখেও যখন বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে প্রতিবাদ করতে পারে না, তখন তাদের প্রাণের যে যন্ত্রণা সৃষ্টি হয় সেটাকেই বলা হচ্ছে তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। এরপরে কবি বলছেন, এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। অর্থাৎ এই বয়সী ছেলে মেয়েদের প্রাণের যে তীব্রতা, যে প্রখরতা, সেটা অনেক শক্তিশালী হয়। এখন এই তীব্র প্রাণের ছেলেমেয়েরা যদি ইতিবাচক পথের পরিবর্তে নেতিবাচক পথে ধাবিত হয়, তাহলে কিন্তু সেটা দেশের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। এবং কবি বলছেন, এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। অর্থাৎ এই বয়সে ছেলেমেয়েরা যেহেতু পরনির্ভরশীলতা পরিহার করে আত্মনির্ভরশীল হয়ে ওঠার চেষ্টা করে, স্বাধীনভাবে চলার চেষ্টা করে, তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মহল থেকে এই বয়সী ছেলে মেয়েদের উৎসাহিত করা হয়। কেউ ডাকে ইতিবাচক জায়গা থেকে, কেউ আবার নেতিবাচক পথে নিয়ে যেতে চায়। তো এই বয়সী ছেলেমেয়েরা যদি ইতিবাচক পথের পরিবর্তে নেতিবাচক পথকে ধারণ করে এবং সেই পথে নিজেদের পরিচালিত করে, তখন কিন্তু তারা ধ্বংসের মুখে পতিত হয়।
এরপরে কবি বলছেন, 18 বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান, দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। এখানে কবি বলছেন 18 বছর বয়স দুর্বার, দুর্বার মানে যা সহজে নিবারণ করা যায় না, অর্থাৎ অপ্রতিরোধ্য। এখন এই বয়সী ছেলেমেয়েরা যদি ভালোর পথে অপ্রতিরোধ্য হয় তাহলে সেটা ভালো, কিন্তু যদি মন্দের পথে চলে, মন্দের পথে যদি হচ্ছে অপ্রতিরোধ্য হয়ে ওঠে, তাহলে কিন্তু দেশের জন্য, জাতির জন্য, নিজের জন্য ধ্বংসের কারণ হয়। এবং বলছেন পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। তুফান কি করে? হঠাৎ করে আগমন ঘটে তুফানের, ঝড়ের বেগে বা হচ্ছে ঝড়, বিভিন্ন আমরা এই যে ঘূর্ণিঝড় দেখি, কালবৈশাখী ঝড় দেখি, এগুলো কি তুফানের বেগে আসে এবং সবকিছুকে লণ্ডভণ্ড করে দিয়ে আবার চলে যায়। এবং এই জন্যই বলছেন পথে প্রান্তরে ছুটায় বহু তুফান। তুফান যেমন বিভিন্ন ধ্বংসযজ্ঞ চালায়, তখন এই বয়সী ছেলেমেয়েরা যখন অপ্রতিরোধ্য হয়ে ওঠে নেতিবাচক পথে, তখন তারাও বিভিন্ন ধ্বংসযজ্ঞ দেশের মধ্যে চালিয়ে থাকে। এরপরে কবি বলছেন দুর্যোগে হাল ঠিক মতো রাখা ভার, ক্ষত বিক্ষত হয় সহস্র প্রাণ। অর্থাৎ বিভিন্ন প্রতিকূলতার মুখোমুখি হয়ে তারা যখন নেতিবাচক পথে ধাবিত হয়, তখন তারা নিজেদের আর নিয়ন্ত্রণ করতে পারে না, নিজেদের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এবং এটার মধ্য দিয়ে যখন তারা নেতিবাচক পথে ধাবিত হয়, তখন অসংখ্য সম্ভাবনাময় জীবন ধ্বংসের মুখে পতিত হয়, ধ্বংসের পথে নিমজ্জিত হয়। এরপরে কবি বলছেন 18 বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয় জড়ো। অর্থাৎ এই বয়সী ছেলেমেয়েরা যখন ইতিবাচক পথকে পরিহার করে নেতিবাচক পথে ধাবিত হয়, তখন এই বয়সী ছেলে মেয়েদের মাঝে বিভিন্ন দিক থেকে, সমাজ থেকে, পরিবার থেকে, রাষ্ট্র থেকে, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একটার পর একটা আঘাত আসতে থাকে এবং এগুলো কি হয়, মস্তিষ্কে জড়ো হতে থাকে। এরপরে কবি বলছেন এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে, এ বয়স কাঁপে বেদনায় থরথর। অর্থাৎ যখন এই যে নেতিবাচক পথে ধাবিত হয়, সমাজের বিভিন্ন জায়গা থেকে একটার পর একটা আঘাত আসতে থাকে, তখন এই বয়সী ছেলে মেয়েদের জীবনের কালো অধ্যায় শুরু হয় এবং তারা এমন একটা হতাশার মধ্যে নিমজ্জিত হয় যেটা দ্বারা তাদের প্রাণ বিপন্ন হয় এবং সেখান থেকে বের হয়ে আসা একেবারে কঠিন হয়ে যায় এবং এই হতাশার কারণে তাদের জীবন একেবারে তছনছ হয়ে যায়। এরপরে কবি বলছেন এই যে প্রথম তিনটা স্তবকে কিন্তু দেখলাম আমরা 18 বছর বয়সের যে ইতিবাচক দিকগুলো আছে সেগুলোই। পরের তিনটা স্তবকে 18 বছর বয়সের যে নেতিবাচক দিক সেগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন। এরপরে কবি বলছেন, তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, বিপদের মুখে এ বয়স অগ্রণী, এ বয়স তবু নতুন কিছু তো করে। অর্থাৎ তবু 18-র শুনেছি জয়ধ্বনি, এই যে বিভিন্ন নেতিবাচক দিক, এই নেতিবাচক দিক থাকা সত্ত্বেও আমরা 18-র জয়ধ্বনি শুনেছি। আমরা যদি 1952 সালের ভাষা আন্দোলন, 1962 সালের শিক্ষা আন্দোলন, 1969-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর যে গণ অভ্যুত্থান এবং 2024 সালের যে গণ অভ্যুত্থান, এগুলোর দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এই তারুণ্য শক্তি কিন্তু সামনে থেকে নেতৃত্ব দিয়েছে, প্রাণ বাজি রেখে তারা সংগ্রাম করেছে এবং জীবনের বিনিময়ে, অসংখ্য প্রাণের বিনিময়ে তারা এই দেশকে যে শোষণ, নির্যাতন, নিপীড়ন সেই জায়গা থেকে মুক্ত করার সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়েছে। তো কবি বলছেন, তবু 18 শুনেছি জয়ধ্বনি, অর্থাৎ বিভিন্ন নেতিবাচক দিক থাকা সত্ত্বেও আমরা 18 বছর বয়সের জয়ধ্বনি শুনেছি, তাদের জয় জয়কার দেখেছি। এ বয়স বাঁচে দুর্যোগে আর ঝড়ে, অর্থাৎ দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বা বিভিন্ন দুর্যোগে এবং প্রতিকূল পরিবেশে এই বয়সী ছেলেমেয়েরা টিকে থাকতে পারে, কারণ এদের প্রাণ শক্তি অনেক প্রবল হয়। বিপদের মুখে এ বয়স অগ্রণী। কোনো দেশ, কোনো জাতি যদি বিপর্যয়ের মুখে পড়ে তখন এই বয়সী ছেলেমেয়েরা সামনে থেকে নেতৃত্ব প্রদান করে সেই দেশকে, সেই জাতিকে বিপদ থেকে উদ্ধারের সর্বোচ্চ প্রচেষ্টা চালায়। এরপরে কবি বলছেন, এ বয়স তবু নতুন কিছু তো করে, যে হয়তো যুগ যুগ ধরে চলে আসা বিভিন্ন অন্যায়, অত্যাচার, শোষণ, নির্যাতন, নিপীড়ন, এগুলোর বিরুদ্ধে এই বয়সী ছেলেমেয়েরাই কিন্তু প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তোলে, হয়ে ওঠে বিপ্লবী, হয়ে ওঠে বিদ্রোহী, এবং তাদের মধ্যেই কিন্তু দেখা যায় সবচেয়ে বেশি সৃজনশীলতা। এই জন্যই কবি বলছেন, এ বয়স তবু নতুন কিছু তো করে, যে বিভিন্ন নেতিবাচক দিক থাকতে পারে কিন্তু নতুন নতুন যে সম্ভাবনা, এই সম্ভাবনার সৃষ্টি করে এই তারুণ্য শক্তি। এরপরে কবি বলছেন, এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, অর্থাৎ 18 বছর বয়সের যারা ইতিবাচক বৈশিষ্ট্য ধারণ করে তাদের মধ্যে কখনো ভীরুতা বা কাপুরুষত্ব দেখা যায় না। আর এই বয়সী ছেলে মেয়েদের মধ্যে যদি ভীরুতা বা কাপুরুষত্ব দেখা যায় তাহলে বুঝতে হবে তারা 18 বছর বয়সের যে ইতিবাচক বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যকে তারা ধারণ করতে ব্যর্থ হয়েছে।
কবি এখানে কি বলছেন? এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, মানে জেনে রেখো এই বয়সী ছেলেমেয়েরা ভীরু বা কাপুরুষ নয়। পথ চলতে বয়স যায় না থেমে, অর্থাৎ কোনো একটা ভালো কাজের জন্য যখন সামনের দিকে অগ্রসর হচ্ছে, আমরা জানি ভালো কাজ করতে গেলে বিভিন্ন বাধার মুখোমুখি হতে হয়, কিন্তু এই বয়সী ছেলেরা কোনো বাধাকে তোয়াক্কা না করে সকল বাধাকে উপেক্ষা করে বাধাকে ভেঙে চুরে সামনের দিকে অগ্রসর হয়। অর্থাৎ চলতে গিয়ে কখনো, লক্ষ্য পূরণ করতে গিয়ে কখনো তারা থেমে যায় না। এরপরে কবি বলছেন এ বয়সের তাই নেই কোনো সংশয়, মানে এই বয়সে তাই কোনো সংশয় নেই, অর্থাৎ এই বয়সী ছেলেমেয়েরা, অর্থাৎ যারা হচ্ছে এই যে 18 বছর বয়সের ইতিবাচক বৈশিষ্ট্য ধারণ করে, তাদের মধ্যে কোনো সংশয় বা দ্বিধা থাকে না, তারা সংশয়হীনভাবে দ্বিধাহীনভাবে সামনের দিকে অগ্রসর হয়, প্রাণ বাজি রেখে সত্যের পথে লড়াই করে। এরপরে কবি বলছেন শেষের লাইনে, এদেশের বুকে 18 আসুক নেমে, অর্থাৎ বিভিন্ন নেতিবাচক দিক থাকা সত্ত্বেও একটা দেশের জন্য, একটা জাতির অগ্রগতিতে 18 বছর বয়সের ইতিবাচক বৈশিষ্ট্যের যে গুরুত্ব, সেই গুরুত্ব বিবেচনা করে কবি এই দেশে 18-র প্রত্যাশা করেছেন। এখানে কিন্তু একটা বিষয় আমাদের মনে রাখতে হবে, কবিতাটির নাম 18 বছর বয়স, তার মানে ঠিক যে 18 বছর বয়সের তরুণ হতে হবে এইরকম না। এখানে মূলত বয়স যাই হোক না কেন 18 বছর বয়সের যে ইতিবাচক বৈশিষ্ট্য আছে এটাকে ধারণ করার কথা তিনি ব্যক্ত করেছেন। কারণ এদেশের মানুষ যদি 18 বছর বয়সের ইতিবাচক বৈশিষ্ট্য ধারণ করে, তাহলে আমাদের এই দেশ সত্য সুন্দর কল্যাণের পথে খুব দ্রুত বেগে ধাবিত হবে। এই তো হচ্ছে আমাদের সংক্ষেপে কবিতার পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা। আমি সর্বোচ্চ প্রচেষ্টা করেছি, তারপরেও এটা পড়তে গিয়ে বা এই ভিডিওটি দেখতে গিয়ে যখন বা যদি কোনো সমস্যার মুখোমুখি হও, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, আমি এর উত্তর দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলের জন্য নিরন্তর শুভকামনা।